হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সবার পছন্দের একটা শপ থেকে ভিডিও করছি। সবাই কিন্তু টুইঙ্কেল শপকে চেনে না এমন কিছু কেউ নাই, কারণ টুইঙ্কেল শপে কিন্তু বাচ্চাদের এ টু জেড পাওয়া যায়। মানে New born baby হওয়ার পর থেকে এক থেকে দুই বছর পর্যন্ত যত আইটেম দরকার আছে সব কিন্তু এখানে পাবেন। আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে Twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নিউ মার্কেটে আসলেই কিন্তু মোদি মার্কেট বলে যে কাউকে দেখিয়ে দিবে। আর এখানে তারা একটা লিস্ট করেছে, এই লিস্টে ওকে,
এটা হচ্ছে একষট্টিটা লিস্ট। দেখা যায় বাচ্চাদের এই যে যা যা পাওয়া যায় সবকিছু কিন্তু এখান থেকে বললে আমরা দেখাই দেবো, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি পাঠিয়ে দেবো। আর অনেকে প্যাকেজ চান, আমাদের কিন্তু অনেক প্যাকেজ আছে, প্রায় দশটার উপরে প্যাকেজ আছে। যেমন এই একটা আছে হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো, এই একটা আছে তিন হাজার, এরকম অনেক প্যাকেজ আছে, বললে আমরা কিন্তু প্যাকেজগুলো দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে
তো আজকে মূলত দেখাবো বাচ্চাদের যা যা প্রয়োজন সবকটা এগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন কিন্তু বেড পাবেন, এই দেখেন খুব সুন্দর বেডের কালেকশন পেয়ে যাবেন।
ওকে,
এখানে কিন্তু ফাইভ পিসের একটা বেড সেট পেয়ে যাবেন, যেমন এই একটা মশারি থাকবে, সাথে দুটা কোল বালিশ এবং একটা থাকবে মাথার বালিশ।
মশারিটা অ্যাডজাস্ট থাকবে।
জি, খুব সুন্দর একদম সফট কাপড়ের বেডগুলো পেয়ে যাবেন। বেডে কিন্তু অনেক কালেকশন আছে, বললে আমরা সবগুলোর ছবি পাঠিয়ে দিতে পারবো। আর এই বেডগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা সেট। তো এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন তিন চারটা করে, বললে আমরা কালারও দেখিয়ে দেবো।
আটশো পঞ্চাশ টাকা সেট। ওকে, আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে এই একটা বেড, যেটা হচ্ছে আপনার বেবি বেড। এইভাবে আপনারা ইউজ করতে পারবেন, এই যে এইভাবে কোলে নিয়ে বাচ্চাকে ছোট করে নিতে পারবেন। আরো এখানে কষি দেওয়া আছে, এই যে অনেক ছোট করে নিতে পারবেন।
ওকে,
আবার চাইলে কিন্তু একদম বড় করে আপনারা বেড হিসেবে ইউজ করতে পারবেন, এই যে দুই সাইডে দুটো পিলো দিয়ে। তো এই বেডটারও কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একদম সফট কাপড়ের মখমল, দুই সাইডে কিন্তু মখমলে থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আর এই একটা হবে নৌকা বেড, যেহেতু সামনে উইন্টার আসতেছে, উইন্টারের জন্য এগুলো আপুদের খুব পছন্দের একটা কালেকশন। এটা কিন্তু এইভাবে আপনারা বেড হিসেবে ইউজ করতে পারবেন। আবার সেম নৌকা করেও আপনারা বাচ্চাকে এটার মধ্যে একদম কমফোর্ট হবে এভাবে নিয়ে নিতে পারবেন।
এটা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন।
এই যে জি, যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে মায়েদের জন্য স্পেশালি নার্সিং পিলো, যেটা এইভাবে রেখে আপনার ব্রেস্ট ফিডিং করতে পারবেন।
ওকে,
এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন অনেকগুলো। এই যে এটা কিন্তু ওয়াশেবল, খুলে আপনারা ওয়াশ করতে পারবেন।
এটা কিন্তু ওয়াশেবল। আচ্ছা,
চেন দেওয়া আছে, সাইডে পিলো দেওয়া আছে, এটা ওয়াশ করতে পারবেন, দুই সাইডে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সিঙ্গেল পিলো, যেগুলো আপনারা অনেক কালেকশন আছে, চাইলে আপনারা দিতে পারবো। আমি জাস্ট কয়েকটা শর্টকাট দেখিয়ে দিচ্ছি যেন, হ্যাঁ যেটা প্রয়োজন বললে আমরা ভিডিও কলে দেখা দেবো, অথবা চাইলে আপনারা ছবিও পাঠিয়ে দিতে পারবো।
আমরা জাস্ট ডেমো দেখাচ্ছি, আপনারা যেটা প্রয়োজন বললে দেখিয়ে দিবে। ওকে,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
নার্সিং পিলোটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে ন্যাপি, বাচ্চাদের একদম সবচেয়ে প্রয়োজনীয় যেটা জিনিস, এগুলো হচ্ছে ন্যাপি, পনেরো টাকা করে পিস থাকবে, একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন, অনেকগুলো করে কালারও পেয়ে যাবেন।
একদম প্রয়োজনীয় একটা জিনিস। ওকে, হিউজ কালার আছে।
জি, এরপরে পাবেন হচ্ছে এই একটা ন্যাপি, যেটা হচ্ছে ডায়াপার বক্স, পাঁচ পিসের একটা সেট।
ওকে
এটা কিন্তু খুব সুন্দর এইভাবে নিয়ে নিতে পারবেন, ওটা আর বাঁধতে হবে না, একদম ইজিলি আপনারা বাচ্চাকে পরাতে পারবেন। পাঁচটা কালারের পাঁচ পিস পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
ওকে, দুইশো টাকা।
জি, এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের নিমা, এই যে সুতি নিমা পেয়ে যাবেন পিওর কটন কাপড়ের মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, মানে খুবই কমফোর্টেবল হবে এগুলো।
এছাড়া আলমসের এই একটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা পাবেন একদম থাইল্যান্ডের গেঞ্জি কটন, এক কালার এবং প্রিন্ট দুই রকমেরই কিন্তু পেয়ে যাবেন, মাত্র নব্বই টাকা করে পিস।
নব্বই টাকা করে। আচ্ছা,
আরেকটা পাবেন ফ্রক নিমা আলমসের, এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে পিস।
ওকে,
জি, এই তিনটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেকগুলো ডিজাইন আছে। এছাড়া বাচ্চাদের নকশি কাঁথা পেয়ে যাবেন, এটা হচ্ছে একটু বড় সাইজের, যেটা আপনার আঠাইশ ছত্রিশ ইঞ্চি, এই যে একটু গর্জেস কাজ করা থাকবে। এগুলো প্রাইস থাকবে একশো আশি টাকা করে মিডিয়াম সাইজ।
একশো আশি টাকা করে।
অনেক কালার আছে। এছাড়া কিন্তু এগুলো থাকবে হচ্ছে রেগুলার সাইজ, যেটা বাইশ বাই চৌত্রিশ, আর এটার প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা,
এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখিয়ে দিব। এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের গোসলের তাওয়াল। এই যে খুব সুন্দর গোসলের তাওয়াল, এইভাবে বাচ্চাকে আপনারা ওয়াশ করে নিতে পারবেন। বাচ্চা তাওয়াল যেটা, এটা কিন্তু সাইজ হবে বিশ বাই চব্বিশ ইঞ্চি।
ওকে,
কালার পেয়ে যাবেন তিন চারটা করে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
আর এই একটা থাকবে, এটা হচ্ছে আপনার আঠাইশ চুয়ান্ন, একদম বড় সাইজের যেটা, এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটু বিশাল বড়,
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন, বললে আমরা প্রত্যেকটারই কালার দেখিয়ে দিতে পারবো।
তিনশো পঞ্চাশ। ওকে,
এছাড়া কিন্তু পাচ্ছেন বাচ্চাদের ক্যাপ তাওয়াল, একদম সুন্দরভাবে মুড়িয়ে নিতে পারবেন, এই যে এভাবে মুড়িয়ে নিতে পারবেন বাচ্চাকে। আর এটার মধ্যে কিন্তু তিন চারটা করে কালার পাবেন। এটা হচ্ছে আমাদের দেশিগুলো একদম সফট কাপড়ের, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা,
সেম এই একটা পাবেন, এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, একদম তুলতুলে আরামদায়ক কমফোর্টেবল হবে। এই যে দেখেন এইভাবে নিতে পারবেন, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
আর এটা থাকবে একটু উইন্টারের জন্য, হালকা একটু মোটা হবে কম্বল কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের। এটা প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা।
জি, এটার মধ্যেও তিন চারটা করে কালার পাবেন, বললে আমরা কালার গুলো দেখিয়ে দেবো।
শীত কিন্তু আসতে এখন আর বেশি দিন নেই, এই জন্য কিন্তু আমরা উইন্টার কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি সাথে।
জি, উইন্টারও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এছাড়া থাকছে এগুলো সিঙ্গেল রুমাল বাচ্চাদের মুখের শরীর পরিষ্কার করার জন্য।
ওকে,
আর এটা হচ্ছে সেট রুমাল, আট পিসের একটা সেট মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ,
এরপরে বাচ্চাদের কেয়ার কিট বক্স একটা পেয়ে যাবেন, যেটার মধ্যে দশটা আইটেম থাকবে, সবগুলো প্রয়োজনীয়। আর এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুইটা করে কালারও পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ,
সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন একদম জিরো বাচ্চাদের, ছোট বাচ্চাদের, মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা পিস থাকবে।
জি, এছাড়া পাবেন হচ্ছে ইউরিন ম্যাট, যেটা হচ্ছে আমাদের দেশি, এই যে একদম সফট কাপড়ের মধ্যে, এক সেট হচ্ছে ভেলভেট আর এক সেট থাকবে আপনার পলিস্টার কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এই সেটটাই মূলত ইউজ হবে।
ওকে, আচ্ছা, একশো পঞ্চাশ।
আর এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপরে পাবেন হচ্ছে আরেকটা আপনার চায়না, যেটা একদম বেস্ট কোয়ালিটির, এটা হচ্ছে তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এল এক্সেল ডাবল এক্সেল। আর এটা মূলত এই সেটটা ইউজ হবে একদম রাবার পুরো সফট এখান দিয়ে।
ওকে,
আর এই সেটটা হচ্ছে আপনার কোলে নেওয়ার জন্য ইউজ করতে পারেন। এটারও তিনটা কালার, প্রাইস থাকবে আপনার আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। তিনটা করে কিন্তু সাইজ পেয়ে যাবেন, আপনারা বললে তিনটা করে সাইজ দেখিয়ে দিতে পারবেন।
আচ্ছা,
আর এই হচ্ছে আপনার ফুল বেডের রেক্সিন, যেটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা ফুল বেডের। এই যে অনেক হিউজ পরিমাণ হবে, অনেকে কিন্তু এটা ব্যবহার হয় আপনার বেডশিট, ওয়াটারপ্রুফ।
ওকে,
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ। ওকে,
এরপরে কিন্তু আপনার কয়েকটা সাইজ আছে, যেমন ছয় ফিট, সাত ফিট, সাত ফিট, আট ফিট, তো এগুলো প্রাইস যথারীতি দুইশো টাকা করে বাড়বে। এই যে দেখেন অনেক কালার এবং পিস আছে।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী প্রাইসটা বাড়বে আর কি।
জি জি, বললে একদম বেড সাইজের হবে, সাত ফিট আট ফিট ওগুলো নিতে পারবেন। এই
ওকে, বিশাল সাইজের।
জি, আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালার আছে, বললে আমরা কালার দিয়ে দিতে পারবো। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
আর এগুলো থাকবে ক্যাপ সেট, হাত মোজা, পা মোজা, টুপি, পাঁচ পিসের একটা সেট। প্রাইস থাকবে আমাদের দেশি যেগুলো একশো পঞ্চাশ টাকা। আর এগুলো থাকবে থাইল্যান্ডের গেঞ্জি কটনের যেটা, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর অনেকগুলো করে কালার পেয়ে যাবেন।
ওকে।
আর এই একটা পাবেন হাত মোজা সেট যেটা,
কারণ বাচ্চারা যখন new born থাকে তখন তারা কিন্তু তাদের নখ দিয়ে হচ্ছে গালে আঁচড় দেয় বা হচ্ছে শরীরে আঁচড় দেয়।
হ্যাঁ এই কারণে নিতে পারেন তিন পিসের একটা সেট মাত্র দুইশো টাকা।
ওকে,
আর এটা পাবেন পা মোজা সেট তিন পিসের মাত্র আড়াইশো টাকা করে। ওয়াশেবল ডাইপার যেটা খুবই প্রয়োজনীয়, আর এটা কিন্তু আপনার জিরো থেকে দুই বছর বাচ্চাকে ইউজ করতে পারবেন, যেহেতু এখানে বুতাম দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আর দুইটা করে কিন্তু দুইটা কিন্তু প্যাডও দেওয়া থাকবে তিন লেয়ারের করে।
আচ্ছা,
আর এই যে এইভাবে আপনারা ইউজ করতে পারবেন, এখানে বুতাম দেওয়া আছে।
প্রায় তিন বছর বাচ্চার পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রায় দুই বছর পর্যন্ত একদম নর্মালি পারবেন, যেহেতু বাচ্চাদের হেলথ বেশি হলে তখন আবার বেশি হবে না।
আচ্ছা,
আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ওকে ওকে
মায়েদের জন্য কিছু প্রোডাক্ট পাবেন, যেমন মায়েদের নার্সিং ব্রা, নার্সিং বেল্ট, তারপরে মাদার কেয়ার ম্যাক্স, এগুলো পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনারা হচ্ছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন, এইভাবে ইজিলি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন মায়েদের জন্য।
ওকে,
আর এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে, তিনটা করে কালার এটা পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
এছাড়া কিন্তু বেল্ট পেয়ে যাবেন, এই যেরকম বেল্ট পেয়ে যাবেন যেটা একদম ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন, যত হেলদি আপুরা হোক সবাই ব্যবহার,
এটা শুধু যে মায়েরা ব্যবহার করতে পারবেন ব্যাপার ব্যাপার না, মানে সব বয়সে মানুষ এটা ব্যবহার করতে পারবে। অনেকের কোমরের সমস্যা থাকে, তারাও কিন্তু ইউজ করতে পারবেন এটা
এই যে যত হেলদি ইজিলি ব্যবহার করতে পারবেন। এই যে এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে, এটা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
টাইটনেসের কারণে। ওকে,
জি, এছাড়া কিন্তু থাকবে হচ্ছে ম্যাক্সি। এই যে দেখেন লাস্ট আমরা কিছু ম্যাক্সি দেখিয়ে দিব।
ম্যাক্সি।
এই যে এটা হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সি, যেটা হচ্ছে আপনার দুই সাইডেই চেন দেওয়া থাকবে, ইজিলি ব্রেস্ট ফিডিং করতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এই যে, আর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
অনেকগুলো কালার থাকবে বললে কালারও দেখিয়ে দিব। আর এগুলো ফ্রি সাইজ, জি একদম সবচেয়ে বড় যেটা একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন।
এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে। ওকে ওকে,
তো এছাড়া কিন্তু বাচ্চাদের উইন্টারের অনেক কালেকশন আছে, যেগুলো আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু বাচ্চাদের এ টু জেড যা প্রয়োজন সবই কিন্তু আমাদের এখানে।
আপনি কিন্তু যদি বাচ্চাদের গিফট করতে চান, বা আমরা অনেকেই আছি যে আত্মীয় স্বজনকে গিফট করতে চাই, তাদের যদি নিউ নিউ বেবি হয়, তো আমরাও কিন্তু অনেকেরই আছে যে ডেলিভারি ডেটটা হতেও বা অনেক কাছে কাছে চলে এসেছে, তখন কিন্তু আপনারা কেনাকাটা করবেন। আপনারা কিন্তু টুইঙ্কেল শপে আসলে এই টু জেড মানে যেইটা আপনার প্রয়োজন, আপনার প্রয়োজন, আপনার বাচ্চার প্রয়োজন, ছোট বাচ্চার, সব কিছু কিন্তু এই শপে পেয়ে যাবেন। পাইকারি খুচরা সব কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল সব কিন্তু অ্যাভেলেবেল আছে।